Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান একটি গাড়ির শোরুমে কিভাবে কথোপকথন করতে হয় সেই সম্পর্কে কিছু বাক্য জানব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব, হ্যালো, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। আমার শোরুমে কেউ আসলো, তখন আমি বললাম হ্যালো, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। এর ইতালিয়ান সালভে কমে পসো আয়ুতারলা। যদি ফর্মালভাবে আমরা বলি, যেহেতু আমরা গাড়ির শোরুমে কাজ করছি আমরা ফর্মালভাবেই বলবো, তাহলে কি বলবো? সালভে কমে পসো আয়ুতারলা অর্থ হ্যালো, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি অথবা আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। এখানে সালভে অর্থ হ্যালো, কমে অর্থ কিভাবে, পসো অর্থ আমি পারি, আয়ুতারলা অর্থ আপনাকে সাহায্য করতে। তাহলে পুরাটা যদি আমরা একসাথে বলি কি দাঁড়ায়? সালভে কমে পসো আয়ুতারলা অর্থ হ্যালো, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। তো আমাদের শোরুমে যদি আমরা স্বাগত জানাই তো কিভাবে বলতে পারি? আমাদের শোরুমে আপনাকে স্বাগতম। এর ইতালিয়ান কি হবে? Benvenuto nel nostro showroom. Benvenuto nel nostro showroom অর্থ আমাদের শোরুমে আপনাকে স্বাগতম। এখানে বেনভেনুতো অর্থ আপনাকে স্বাগতম, বেনভেনুতো। নেল নস্ত্র অর্থ আমাদের, মানে নেল নস্ত্র শোরুম মানে আমাদের শোরুমে, নেল শোরুম আর কি, নস্ত্র, নস্ত্র অর্থ আমাদের, নেল নস্ত্র শোরুম আমাদের শোরুমে, আর বেনভেনুতো অর্থ আপনাকে স্বাগতম। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? বেনভেনুতো নেল নস্ত্র শোরুম অর্থ আমাদের শোরুমে আপনাকে স্বাগতম। এরপরে আসবে, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কি ধরনের গাড়ি খুঁজছেন। কাস্টমার যখন আমার শোরুমে আসলো তখন আমি কি বললাম? আপনি কি ধরনের গাড়ি খুঁজছেন। তো এটার ইতালিয়ান কি হবে? Che tipo di auto sta cercando. Che tipo di auto sta cercando অর্থ আপনি কি ধরনের গাড়ি খুঁজছেন। এখানে কে tipo অর্থ কি ধরনের, ওকে, দি আউতো, এখানে আউতো অর্থ গাড়ি, স্তা চেরকান্দো অর্থ আপনি খুঁজছেন, ঠিক আছে। তো দেখুন ভেঙে ভেঙে পড়ছি কিন্তু আমি। কে tipo কি ধরনের, আউতো গাড়ি, স্তা চেরকান্দো অর্থ খুঁজছেন, স্তা চেরকান্দো অর্থ খুঁজছেন। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? আপনি কি ধরনের গাড়ি খুঁজছেন? Che tipo di auto sta cercando। এরপরে আপনার কি মডেল বা ব্র্যান্ড নিয়ে কোনো পছন্দ আছে? আমি কাস্টমারকে জিজ্ঞাসা করলাম যে আপনার কি মডেল বা ব্র্যান্ড নিয়ে কোনো পছন্দ আছে কিনা। তো এটা কিভাবে জিজ্ঞাসা করব? আপনার কি মডেল বা ব্র্যান্ড নিয়ে কোনো পছন্দ আছে? এটার ইতালিয়ান কি হবে?
Delle preferenze sul modello o la marca? Ha delle preferenze sul modello o la marca অর্থ আপনার কি মডেল বা ব্র্যান্ড নিয়ে কোনো পছন্দ আছে? আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? আ অর্থ আপনার আছে, দেল্লে প্রেফারেন্সে অর্থ কোনো পছন্দ, সুল মদেল্লো, মদেল্লো অর্থ মডেল, অ অর্থ বা, এখানে বা বোঝাচ্ছে, লা মার্কা অর্থ ব্র্যান্ড। ওকে, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Ha delle preferenze sul modello o la marca অর্থ আপনার কি মডেল বা ব্র্যান্ড নিয়ে কোনো পছন্দ আছে? এরপরে আসবে গাড়ি কেনার জন্য আপনার বাজেট কত। গাড়ি কেনার জন্য আপনার বাজেট কত? আমি কাস্টমারকে গাড়ি দেখাবো, সেই জন্য আমি তাকে জিজ্ঞাসা করলাম যে গাড়ি কেনার জন্য আপনার বাজেট কত। এটা আমরা ইতালিয়ান ভাষায় কিভাবে বলতে পারি? Qual è il suo budget per l'acquisto di un'auto? Ok? Qual è il suo budget per l'acquisto di un'auto? অর্থ গাড়ি কেনার জন্য আপনার বাজেট কত। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? Qual è il suo budget? Budget অর্থ আপনার বাজেট অর্থ বাজেটই বলি আমরা, ঠিক আছে? তাহলে কোয়াল এখানে কত বোঝাচ্ছে? Qual è il suo budget মানে আপনার বাজেট কত। পের অর্থ জন্য, l'acquisto অর্থ কেনার, ঠিক আছে, di un'auto অর্থ গাড়ির। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Qual è il suo budget per l'acquisto di un'auto অর্থ গাড়ি কেনার জন্য আপনার বাজেট কত। এরপরে আসবে এটি আমাদের সর্বশেষ মডেল। আমি একটা কাস্টমারকে এই গাড়ির মডেল দেখিয়ে বললাম যে এটি আমাদের সর্বশেষ মডেল বা নতুন সংস্করণ, না আমরা এটা ভাবে বলতে পারি। তো এটি আমাদের সর্বশেষ মডেল, এটার ইতালিয়ান কি হবে? Questa è la nostra ultima novità. Questa è la nostra ultima novità অর্থ এটি আমাদের সর্বশেষ মডেল অথবা সর্বশেষ সংস্করণ আমরা যেভাবে বলি। তো এখানে questa অর্থ এটি, এ লা নস্ত্রা আমাদের, উলতিমা অর্থ সর্বশেষ, আর নোভিতা তো এখানে মডেল বোঝাচ্ছে। ওকে, যদি এখানে নতুনত্ব হয় এটার অর্থ কিন্তু এখানে মডেল বোঝাবে। তাহলে এটি আমাদের সর্বশেষ মডেল, এটার ইতালিয়ান কি হবে? Questa è la nostra ultima novità অর্থ এটি আমাদের সর্বশেষ মডেল। এরপরে আসবে এই মডেলটি জ্বালানির সাশ্রয়ী। আমি কাস্টমারকে বললাম যে এই মডেলটি জ্বালানির সাশ্রয়ী মানে অনেক অনেক মাইলেজ দেয় আর কি, সেটা বোঝাচ্ছি যে এই মডেলটি জ্বালানির সাশ্রয়ী। তো এটার ইতালিয়ান কি হবে? Questo modello è molto efficiente nei consumi অর্থ এই মডেলটি জ্বালানি সাশ্রয়ী। তো এখানে questo অর্থ এই, modello অর্থ মডেলটি, এই molto আসলে এখানে খুব হবে, ঠিক আছে, খুব। আর efficiente অর্থ সাশ্রয়ী, nei consumi অর্থ জ্বালানি। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Questo modello è molto efficiente nei consumi অর্থ এই মডেলটি খুব জ্বালানো সাশ্রয়ী। এটার ইতালিয়ানটা কিন্তু এভাবে হয়, ঠিক আছে? তাহলে এই মডেলটি খুব জ্বালানি সাশ্রয়ী, questo modello è molto efficiente nei consumi। এরপরে আসবে এটা কি ম্যানুয়াল নাকি অটোমেটিক গিয়ারে আছে। কাস্টমার আমাকে জিজ্ঞাসা করতে পারে এটা কি ম্যানুয়াল নাকি অটোমেটিক গিয়ার, ঠিক আছে? আমরা এভাবে বলে না। তো এটার ইতালিয়ান কি হবে? Ha il cambio manuale o automatico, ঠিক আছে? Ha il cambio manuale o automatico অর্থ এটা কি ম্যানুয়াল নাকি অটোমেটিক গিয়ারে আছে, বা অটোমেটিক গিয়ার আমরা বলি এটাই। তো এখানে আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? আ অর্থ এটা আছে, ইল কাম্বিও এখানে গিয়ার বোঝাচ্ছে, মানুয়ালে অর্থ ম্যানুয়াল, অ অর্থ নাকি বোঝাচ্ছে এখানে, আর আউতোমাতিকো অর্থ অটোমেটিক। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Ha il cambio manuale o automatico অর্থ এটা কি ম্যানুয়াল নাকি অটোমেটিক গিয়ারে আছে। এরপরে আসবে এই দামে কোন কোন অতিরিক্ত বৈশিষ্ট্যগুলি অন্তর্ভুক্ত আছে, মানে এই দামে কি কি সে সুবিধা পাবে, ঠিক আছে, বৈশিষ্ট্যগুলো জানতে চাচ্ছে। তো এই দামে কোন কোন অতিরিক্ত বৈশিষ্ট্যগুলো অন্তর্ভুক্ত আছে, এটার ইতালিয়ান কি হবে? Quali optional sono inclusi in questo prezzo। Okay, quali optional sono inclusi in questo prezzo অর্থ এই দামে কোন কোন অতিরিক্ত বৈশিষ্ট্যগুলো অন্তর্ভুক্ত আছে। তো এখানে কোয়ালি অপশনাল অর্থ কোন কোন অতিরিক্ত বৈশিষ্ট্য এটা বোঝাবে, সোনো ইনক্লুসি অর্থ অন্তর্ভুক্ত আছে, ইন কোয়েস্তো প্রেজো অর্থ এই দামে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Quali optional sono inclusi in questo prezzo অর্থ এই দামে কোন কোন অতিরিক্ত বৈশিষ্ট্যগুলো অন্তর্ভুক্ত আছে। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে এটি বিভিন্ন রঙে পাওয়া যায়। আমি তাকে বললাম যে এটি বিভিন্ন রঙে পাওয়া যায়, এর ইতালিয়ান কি হবে? È disponibile in diversi colori। È disponibile in diversi colori অর্থ এটি বিভিন্ন রঙে পাওয়া যায়। এখানে এ ডিসপোনিবিলে অর্থ এটি পাওয়া যায়, ডিসপোনিবিলে পাওয়া যায়, ওকে, এ ডিসপোনিবিলে এটি পাওয়া যায়, ইন দিভার্সি বিভিন্ন, কলোরি অর্থ রঙে। তাহলে একসাথে কি বলতে পারি? È disponibile in diversi colori অর্থ এটি বিভিন্ন রঙে পাওয়া যায়। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান একটি গাড়ির শোরুমে কথা বলার জন্য কিছু বাক্য। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।